এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে পাক ভারত যুদ্ধ শুরু, এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। পাহেলগাঁও হামলার জবাবে ভারত মঙ্গলবার দিবাগত মধ্যরাতে অপারেশন সিঁদুর শুরু করেছে। মধ্যরাতে পাক জঙ্গি ঘাঁটি বেছে বেছে হামলা করেছে ভারত। pakistan ও পাক অধিকৃত কাশ্মীরের নয় জায়গায় জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিল ভারতীয় সেনাবাহিনী। প্রত্যাঘাতের পরই এক্স হ্যান্ডেলে সেনাবাহিনীর তরফ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। সর্বশেষ খবর পাওয়া অনুযায়ী খতম হয়েছে আশি জঙ্গি। ইতিমধ্যেই pakistan এর তরফে হামলার কথা স্বীকার করা হয়েছে। যোগ্য জবাবের হুঁশিয়ারি দিয়েছেন পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। পহেলগাঁও হামলার পরই পাল্টা জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছিল ভারত। pakistan এর উপর চাপ বাড়াতে একাধিক চুক্তি বাতিল করা হয়েছে। এরই মাঝে মঙ্গলবার পহেলগাঁওয়ের বদলা অপারেশন সিঁদুর ভারতীয় সেনাবাহিনীর। গভীর রাতে pakistan ও পাক অধিকৃত কাশ্মীরের নয় জায়গায় জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেয় ভারতীয় ক্ষেপণাস্ত্র। জানা গেছে, বহলপুরে জৈশ ই মোহাম্মদ, মুরাক্কায় লস্কর ই তৈয়বা ও হিজবুল মুজাহিদিনের সদর দপ্তর গুঁড়িয়ে দেওয়া হয়েছে বলে খবর। গোটা অপারেশনের নজরদারিতে ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। রাতেই প্রতিরক্ষা মন্ত্রকের তরফে হামলার বিবৃতি দেওয়া হয়েছে। তাতে জানানো হয়েছে, pakistan এবং পাক অধিকৃত জম্মু কাশ্মীরের নয়টি জায়গায় জঙ্গি পরিকাঠামো লক্ষ্য করে প্রিসিশন স্ট্রাইক করা হয়েছে। যেসব জায়গায় বসে ভারতে সন্ত্রাসবাদী হানার পরিকল্পনা হয়েছিল এবং নির্দেশ দেওয়া হয়েছিল, সেখানে ভারত আঘাত হেনেছে। অপারেশন সিঁদুরের পরেই এক্স হ্যান্ডেলে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং লিখেছেন, ভারত মাতা কি জয়। এদিকে রাতেই হামলার কথা স্বীকার করেছে pakistan. পাক সেনাবাহিনীর পক্ষ থেকে এই হামলাকে কাপুরুষোচিত বলে তোপ দাগানো হয়েছে। পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ পাল্টা যোগ্য জবাব এর হুঁশিয়ারি দিয়েছেন। অর্থাৎ যেটি মনে হচ্ছিল যে কূটনীতি হয়তো থামিয়ে দেবে, কিন্তু গতকালকের পরিবেশ পরিস্থিতি দেখে মনে হচ্ছিল যে যে কোনো মুহূর্তে হামলা হবে। তবে এই ধারণাটা ছিল যে pakistan আগে হামলা করবে, কিন্তু আসলে সত্যিই pakistan ই আগে হামলা করেছে। এই যে পহেলগাঁও হামলাটা হয়েছে বাইশ তারিখে, বাইশ এপ্রিল, চব্বিশ তারিখ থেকে ভারতের বিভিন্ন সীমান্ত অঞ্চলে pakistan বাহিনী ভারতীয় বাহিনী লক্ষ্য করে গুলি, এবং গতকালকেও নাকি কামানের গুলি করা হয়েছে pakistan এর পক্ষ থেকে। তারপরে ভারত হামলা করেছে। ভারত এটিকে বলবো যে যথাযোগ্য জবাব, উপযুক্ত জবাব, কারণ pakistan এর বাড় বাড়াটা এত বাড় বাড়া, pakistan নিজেরা তো সন্ত্রাস লালন করে, এমনকি কোনো কোনো দেশকেও প্ররোচনা দেয়। যেমন আজকের bangladesh কে pakistan মিসগাইড করে ভারতের শত্রুতে পরিণত করছে bangladesh কে দিনকে দিন। কারণ ভারত bangladesh কে bangladesh এর স্বাধীনতা এনে দেবার একটা প্রধান সহযোগী শক্তি ছিল। কাজেই ভারত কখনো চাইবে না যে bangladesh এর কোনো ক্ষতি হোক, bangladesh এর কোনো খারাপ হোক। কিন্তু আজকে bangladesh এর পরিবেশ পরিস্থিতিটা এমন দিকে নিয়ে গেছে pakistan, pakistan এর প্ররোচনায় প্ররোচিত হয়ে এই যে বর্তমানে bangladesh এ একটি দখলদার সরকার আছে, এই সরকারটি আজকে ভারতের জনগণ ও bangladesh এর জনগণের উপর সংক্ষুব্ধ। এই হামলার পরে বিশ্বব্যাপী নানা রকম প্রতিক্রিয়া দেখা গেছে। ইতিমধ্যে জাতিসংঘের নিরাপত্তা পরিষদকে ভারতের স্পষ্ট আগ্রাসন এবং আন্তর্জাতিক শান্তি এবং নিরাপত্তার জন্য হুমকি সম্পর্কে অভিহিত করা হয়েছে বলে বিবৃতি জানিয়েছে pakistan এর পররাষ্ট্র মন্ত্রণালয়। এতে বলা হয়েছে, জাতিসংঘ নিরাপত্তা পরিষদকে অবহিত করা হয়েছে যে জাতিসংঘ সনদের একান্ন অনুচ্ছেদের আত্মরক্ষার অধিকার অনুযায়ী পছন্দের সময় এবং স্থানে এই আগ্রাসনের যথাযথভাবে জবাব দেওয়ার অধিকার রয়েছে pakistan এর। এদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও জানিয়েছেন, পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে মার্কিন যুক্তরাষ্ট্র। আমরা যে মুহূর্তে কথা বলছি সেই মুহূর্তে ইতিমধ্যেই pakistan এর শীর্ষ নিরাপত্তা কমিটির বৈঠক চলছে। এই বৈঠকের পরবর্তীতে pakistan নিশ্চয়ই পাল্টা জবাব দেবার একটা ব্যবস্থা করবে। কূটনীতিকরা বলছেন, বিশেষজ্ঞরা বলছেন যে দুই দেশের নেতারা এই যুদ্ধের মাধ্যমে ইতিমধ্যে একটা বড় ধরনের ঝুঁকি নিয়ে ফেললেন এবং ভারত pakistan প্রভাবও ইতিমধ্যে শুরু হয়ে গেছে। ভারত pakistan সীমান্ত অঞ্চলে বিমান চলাচল বন্ধ। গতকালকে আমরা বলেছিলাম যে আন্তর্জাতিক ফ্লাইটগুলো pakistan সীমা অতিক্রম করে সীমার বাইরে, pakistan এর আকাশের বাইরে দিয়ে দিল্লিতে গিয়ে পৌঁছাচ্ছে, এমনটা বলেছিলাম। আজকে ইতিমধ্যেই সেগুলো আরো বেশি তৎপর হয়েছে এবং pakistan এর সব ধরনের বিমান pakistan এর মাটি থেকে আকাশে উড়তে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। ভারতের সেনাবাহিনীর এক্স হ্যান্ডেলে দেওয়া এক পোস্টে দাবি করেছে, ভারত শাসিত কাশ্মীর পুঞ্জ রাজৌর এলাকার ভিম্বার গলিতে কামান থেকে গোলা নিক্ষেপ করেছে pakistan. এর আগে ভারতের দুটি বিমান এবং একটি ড্রোন ভূপাতিত করার দাবি করেছে pakistan. অর্থাৎ ভারত pakistan যুদ্ধটা কোনোভাবেই এড়ানো গেল না, কারণ কূটনীতি ইতিমধ্যেই ফেল করলো বলেই মনে হচ্ছে। আমরা মঙ্গলবার দিবাগত মধ্যরাতে একটা হামলা দেখলাম এবং এই হামলাটা শেষ কোথায়, এই হামলাটা কি, এই যুদ্ধটা কি দীর্ঘস্থায়ী হবে এবং বড় যুদ্ধ হবে? আমার তো মনে হচ্ছে এই যুদ্ধটা একটা বড় যুদ্ধ হবে, কারণ কিছু কিছু পদক্ষেপ উনিশশো একাত্তর সালের পরে, উনিশশো একাত্তর সালের bangladesh এর স্বাধীনতা যুদ্ধকে কেন্দ্র করে যে ভারত pakistan যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধের প্রস্তুতি বিশেষ করে ভারতের দেখা যাচ্ছে। এই যে হামলাটা হয়েছে, তিন বাহিনীর সম্মিলিত হামলা pakistan এ এবং ভারতের বেসামরিক জনগণের সাথে এই যে আজকে যুদ্ধ প্রস্তুতি নিয়ে ভারতের সব রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে ভারতের বেসামরিক জনগণের প্রশিক্ষণের ব্যবস্থা করা হচ্ছে। অর্থাৎ যুদ্ধটা খুব বড় ধরনের হবে এবং এই যুদ্ধটা একটা দীর্ঘস্থায়ী যুদ্ধ হতে পারে, সেই আশঙ্কার কথা উড়িয়ে দেওয়া যায় না। এর প্রভাব bangladesh ও কিন্তু রক্ষা নেই, bangladesh এও এর প্রভাব পড়বে, কারণ ভারতের কাছে ইতিমধ্যেই bangladesh চিহ্নিত যে bangladesh এর এই মুহূর্তে যে দখলদার একটি সরকার আছে, এই সরকারটি পাকিস্তানপন্থী এবং pakistan সমর্থক। সেই জায়গায় ভারত bangladesh এ যদিও হামলা নাও করে, ভারত গত নয় মাস যাবৎ নানা রকম সহ অবস্থান বা সহ্য করে যাচ্ছে, কিন্তু কোনো বড় ধরনের পদক্ষেপ এখনো পর্যন্ত নেয়নি। কিন্তু ইদানিংকালে পদক্ষেপ শুরু হয়ে গেছে। ভারত থেকে পণ্য আসা একদম বন্ধ হয়ে গেছে এবং আরও নানা রকম পদক্ষেপ আসবে এবং সেই পদক্ষেপের প্রেক্ষিতে এই পাক ভারত যুদ্ধের প্রভাব bangladesh এর জন্য খুব বড় ধরনের প্রভাব পড়বে। এ মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।